হ্যালো এভরিওয়ান, Bristi's Vlog-এ সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি আমার ছেলে মিলে একসাথে হচ্ছে মন্দিরে যাচ্ছি। আর আমি চেষ্টা করছি আপনাদের সাথে আমাদের ফেনীতে যতগুলো মন্দির আছে সবগুলো একটু ভিডিও তুলে ধরার জন্য। অনেক সনাতনী দিদি দাদারা আছেন যারা এই মন্দিরগুলো খোঁজ পান না, তাদের জন্য হচ্ছে এই মন্দির ব্লগগুলো। তো আমরা হচ্ছে আজকে আমাদের বাসা থেকে দশ টাকা ভাড়া ধরুন, হেঁটে গেলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে, রিক্সা গেলে দুই তিন মিনিট লাগে। তো হচ্ছে আমরা হচ্ছে আজকে চলে যাচ্ছি উত্তর সহদেবপুর মা কালী মন্দিরে। তো হচ্ছে আমরা রিক্সা নিয়ে মৌলভীবাজার থেকে কালী মন্দিরে চলে এসেছি। এটাই হচ্ছে মার মন্দির। আমি ম্যাক্সিমাম সময়ে এই মন্দিরে আসি। এই যে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, উত্তর সহদেবপুর গেটে নেমে গিয়েছি। আমি আর সপ্তক মিলে হচ্ছে চলে এসেছি মন্দিরে। এই আর কি, মন্দিরটা আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। মন্দিরে গেলে দেখবেন যে অনেক সময় মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়, শান্তি লাগে একটা। তো হচ্ছে আমি ম্যাক্সিমাম সময় যখন ফেনীতে আসি বা যখন ফ্রি থাকি তখন হচ্ছে এই মন্দিরে চলে আসি। আর অমাবস্যাতে হচ্ছে আমি প্রতি অমাবস্যাতে এখানে পুজো দিই মার মন্দিরে, যখনই থাকি ফেনীতে। তো হচ্ছে মন্দিরে এসে দেখেছি মন্দিরে যে পুরোহিত দাদু হচ্ছে মন্দির মুছতেছে। আজকে ছিল শনিবার, একটা শনিবারের ভিডিও ছিল। তো হচ্ছে শনি পূজা আমি জানতাম না, জানলে হয়তো পুজোর জন্য একটু উপকরণ নিয়ে আসতাম। তো হচ্ছে প্রতি মাসে হচ্ছে একবার শনি পূজা করা হয়। এছাড়া মায়ের মন্দির উৎসব হয়, দুর্গা পূজা হয়, কালী পূজা তো হয়, সরস্বতী পুজো হয়, বিভিন্ন ধরনের যজ্ঞ হয় মায়ের মন্দিরে। তো হচ্ছে মন্দিরে দাদু মুছতেছিল, তার সাথে কথা বলতেছিলাম। তারপর চলে আসলাম হচ্ছে বাবার কাছে, মানে বাবা মহাদেবের মন্দিরও আছে এখানে। প্রতি অমাবস্যাতে হচ্ছে বাবাকে স্নান করানো হয় রাতে। এছাড়া সোমবারও স্নান করা হয়, মা শীতলা আছে, মাকেও স্নান করা হয়। এই আর কি। মন্দিরটা একটু ভিতরে হলেও অনেক সুন্দর। যারাই মন্দির আসেননি তারা হচ্ছে মন্দির আসতে পারেন। মার মন্দির আসলে অবশ্যই মনটা অনেক হালকা হয়ে যাবে। তো হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে হচ্ছে মন্দির পরিক্রমা বের হয়েছি। তারপর হচ্ছে মাকে প্রণাম করে সপ্তককেও প্রণাম করিয়ে তো হচ্ছে আমি ধূপকাঠি আর মোমবাতি দিচ্ছিলাম। সপ্তক হচ্ছে আমার কোলে ওঠার জন্য জান দিয়ে ফেলতেছে, ওকে একটু কোলে নেওয়ার জন্য। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, আমার সন্তান যেন ধর্মের মতি থাকে। এই জন্যই হচ্ছে আমি ছোটো থেকে থাকতে ওকে মন্দিরগুলোতে নিয়ে যাচ্ছি। মানে ঠাকুরের প্রতি যে একটা আগ্রহ বা মন্দির মানে সে যেন চিনে, বড় হলে বুঝে পুজো সম্পর্কে, গীতা পাঠ সম্পর্কে। আমি মাঝে মাঝে সপ্তককে মোবাইলেও গীতা পাঠ ছেড়ে দিই। যখন ওকে আমরা বলি ওং নমো বাসুদেবায় নমো, সে হচ্ছে দুহাত তুলে নেয়। এটাই ভগবানের কাছে আমি কৃতজ্ঞ। আমার সন্তান আস্তে আস্তে হচ্ছে ধর্মের পথে যাচ্ছে। সে ঠাকুরের ঠাকুর বললে সে বুঝে, ঈশ্বর বললে সে একটু একটু বুঝতে চেষ্টা করে। এরপর হচ্ছে আমি আগরবাতি মোমবাতি হচ্ছে জ্বালিয়ে দিলাম। সে হচ্ছে পাশে দাঁড়িয়ে আছে, সে দেখতেছে আমি কি করতেছি। সে একটু পরে হচ্ছে আমার পাশে এসে দাঁড়াবে।
তারপর হচ্ছে সপ্তককে হচ্ছে পাশে দাঁড়িয়ে আছেন, দেখতেছে আর ইয়ে করতেছে। আমি হচ্ছে শীতলা গাছের নিচে হচ্ছে আগরবাতি মোমবাতি দিচ্ছিলাম। তারপর হচ্ছে সপ্তককে প্রণাম করে নিয়েছি, তারপর আমি হচ্ছে প্রণাম করে নিলাম, এই আর কি। তো হচ্ছে আমাদের মা ছেলের মন্দির পরিক্রমা। আপনারা যারা মন্দিরে আসতে চান উত্তর সহদেবপুর মার মন্দিরে আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই হচ্ছে আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন।